Hello friends, welcome to my another blog. আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা শিখতে পারবেন কিভাবে অটো গিয়ারের গাড়ি, ঠিক আছে, আপনারা খুব সহজে ড্রাইভ করবেন। আমার এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে অতি সহজেই আপনারা যে কোনো ব্যক্তি খুব সহজেই আর কি অটো গিয়ারের গাড়িগুলো ড্রাইভ করতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে। তো যারা যারা আমার চ্যানেলটার মধ্যে নতুন, প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর একটা শেয়ার করবেন, ঠিক আছে। তো সর্বপ্রথমে আপনারা কি করবেন, এটা হচ্ছে গিয়ার বক্স, ঠিক আছে, আর এটা হচ্ছে যে ড্যাশবোর্ড, আর এখন ইঞ্জিনটা অন আছে, এই হচ্ছে চাবি, এখন গ্যাসের মাধ্যমে চলতেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে অ্যাক্সেলেটর, যেটা পিকআপের, ঠিক আছে। তো আপনারা জাস্ট চাবিটা অন করে স্টার্ট দেওয়ানোর পরবর্তীতে কি করবেন, এই যে ব্রেকের মধ্যে দেখা দিচ্ছি, ব্রেকের মধ্যে ফুল চাপ দিবেন, ঠিক আছে। ব্রেকের মধ্যে ফুল চাপ দেওয়ানোর পরে এই যে এটার মধ্যে একটা ক্লিক করে, মানে এরকম চাপ দিয়ে ডিতে নিয়ে আসবেন, ঠিক আছে। মনে রাখবেন, এই যে এখন কিন্তু ডিতে আছে, মনে রাখবেন ব্রেকের মধ্যে ফুল চাপ থাকতে হবে, ঠিক আছে। তার পরবর্তীতে ডানে লক্ষ্য করবেন, ঠিক আছে, যদি ডানে লক্ষ্য করবেন কোনো গাড়ি আছে কিনা। আর দেখেন এই গাড়িটা, এটা কিন্তু একদম রাস্তার বাম পাশে, যে সামনের তিনটা লাইন আছে, একটা হচ্ছে মিডল আর দুই পাশে কিন্তু দুইটা লাইন আছে, ঠিক আছে। তো যারা নতুন তারা অবস্থায় কি করবেন, আরেকটা কথা বলে রাখি, এই যে পা কিন্তু শুধু এক পা ইউজ করবেন, দুই পা দিলে অ্যাক্সিডেন্ট ঘটবেই, ঠিক আছে। দুই পা দেওয়ার কথা একদম চিরতরে ভুলে যাবেন, এক পা ইউজ করবেন, ঠিক আছে। ব্রেকে থেকে জাস্ট সিম্পলি হালকা করে ব্রেকে থেকে পাটা সরায় ফেলবেন। অটো গিয়ারের গাড়ি তো একটা নির্দিষ্ট একটা স্পিডে গাড়িটা চলতে থাকবে, ঠিক আছে। তো দেখেন এখন কিন্তু নির্দিষ্ট একটা স্পিডে গাড়িটা চলতেছে। আর ডানে লুকিং গ্লাস ফলো করবেন, ঠিক আছে, ডানের লুকিং গ্লাস ফলো করবেন, বাম পাশের লুকিং গ্লাস ফলো করবেন, মিরর যে গ্লাস আছে এটা ফলো করবেন। আর সর্বদাই চেষ্টা করবেন এই যে সামনের যে মিডলের যে লাইনটা আছে এই লাইনের ডানে কোনোভাবেই যেতে পারবেন না, ঠিক আছে। যদি এই লাইনের বামে চলে যান তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটবে, মাস্ট বি, ঠিক আছে। আর রাস্তার বামের যে লাইনটা আছে এই লাইনটা বাইরে যেতে পারবেন না, বাইরে গেলে কিন্তু আপনার গাড়ি দুর্ঘটনা ঘটতেই পারে, ঠিক আছে। তো সর্বদাই চেষ্টা করবেন সামনের যেই মিডলের যে লাইনটা আছে এই মিডলের লাইনটার মধ্যেই থাকার জন্য, ঠিক আছে? কারণ এই মিডল থেকে আপনি ডানে যেতে পারবেন না। দেখেন সামনে থেকে একটা গাড়ি আসছে, এই গাড়িটা কিন্তু মিডলের যে লাইনটা আছে এই লাইনটার এই পাশটায় কিন্তু আসে নাই, এটা কিন্তু ওই পাশটাই থেকে গেছে, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে অটো গাড়ি ড্রাইভ করতে হয়। আর প্লিজ সবাইকে বলে রাখি, আমার চ্যানেলটার মধ্যে যারা নতুন প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করা হয়ে থাকে, তো আপনাদের জন্য তৈরি করি। আপনারা যদি একটা লাইক করেন, তাহলে একটা কমেন্ট করেন, তাহলে কিন্তু নেক্সট টাইমে ভিডিও করতে আমার নির্দিষ্ট মানে মন থেকেও একটু ভালো লাগবে আর কি। বিষয়টা হচ্ছে এরকম। দেখেন এটা কিন্তু সিম্পলি চলতেছে, ঠিক আছে? একেবারে সহজ। অটো গিয়ারের গাড়ি ড্রাইভ করা একেবারে সহজ। তো যখন আপনার স্পিডটা একটু বাড়াতে হবে তখন কি করবেন, এই দেখেন অ্যাক্সেলেটরের মধ্যে জাস্ট হালকা একটু পাড়া দিবেন অল্প, তার পরবর্তীতে আবার সাথে সাথে বামে যে ব্রেক এরিয়াটা আছে ওইটার মধ্যে পাটা দিয়ে রাখবেন, ঠিক আছে? তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।